দমদম কেন্দ্রের বিজেপি প্রার্থী বিশিষ্ট আইনজীবী শীলভদ্র দত্তের সমর্থনে আজ দমদম সেন্ট মেরি স্কুল থেকে নাগের বাজার মোড় পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রচার হয়। মিছিলে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি চোখে পড়ার মতো। চূড়ান্ত থেকে প্রচুর সমর্থক এই মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলে পা মেলালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শীলভদ্র দত্ত সাংবাদিকদের বলেন, দমদম থেকে জেতার পর দমদমে মানুষের জন্য উন্নয়নমূলক কাজগুলি যা সৌগতবাবু তিনবার জয়ী হয়ে করতে পারেননি সেটাই করব। ভূপতিনগরে বিজেপি কার্যালয় বিনা অনুমতিতে পুলিশের প্রবেশ প্রসঙ্গে তিনি জানান, তৃণমূল শাসনকালে পুলিশ বিজেপির নেতাদেরকে আটকাবে, এটাই তো স্বাভাবিক।
সাড়া তো আপনারা দেখতে পাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছি। আপনি থাকেন, আপনি তো আমার সঙ্গে অনেকগুলো তো ছিল, তা আপনারা প্রায় সবাই অনেক অনেক সময় থাকেন, আপনারাই তো দেখে বুঝেছেন সাড়াটা কি। মানুষের সাড়া তো আপনারা ভালো বোঝেন, মানুষের সাড়া তো আপনারা দেখছেন।
এনআই এনআই ভূপতিনগরে
প্রথম কাজ যেটা করব সেটাই তো প্রথম হবে, কারণ সৌগতবাবু তো কিছু করেননি। সবটাই করার চেষ্টা করব, দমদমের মানুষের উন্নয়নের কাজ করার চেষ্টা করব।
দমদম দমদম ছিল একটা শিল্পনগর, দমদম শিল্পের দমদম বলা হতো, কিন্তু দমদমের সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। যেসব হয়েছে, ডানলপ হয়েছে, যত কারখানা ছিল
সিপিএম বন্ধ করা শুরু করেছে, এরা অন্তর্জলী যাত্রা করে সেগুলো বিক্রি করে জমি দখল করেছে, এই হচ্ছে ফারাক। সিপিএম এবং তৃণমূল মিলে বাংলার শিল্প যে সমৃদ্ধি তাকে শেষ করে দিয়েছে।
কংক্রিটের জঙ্গলে ঢেকে গেছে। ভূপতিনগরে বিজেপি বিধায়কের বিধায়কের যে কার্যালয়, গতকাল কিন্তু পুলিশের পক্ষ থেকে তার উইদাউট ওয়ারেন্টে তাকে ওখানে যাওয়া হয়েছে। কি বলবেন?
না না, এ তো হবেই। তৃণমূল শাসন করছে, দলদাস পুলিশ বিজেপির নেতাদের আক্রমণ করবে, অ্যারেস্ট করবে, এটা তো স্বাভাবিক, এটা হবে, এটা কোনো ব্যাপার না। এবং বিজেপি এতে ভয় পায় না।
ভূপতিনগর মমতা ব্যানার্জি বলেছে যে সামনে দেখবেন রামনবমী আবার একটা চকলেট বোম ফাটবে, তখন এনআইএ হয়ে যাবে।
মানুষ সাবধান থাকা উচিত, কারণ পশ্চিমবাংলার সব থেকে কমিউনাল নেত্রীর নাম মমতা ব্যানার্জি, এবং মমতা ব্যানার্জি যখন হেরে যাবেন মনে করেন যা খুশি তাই করতে পারেন, এবং মমতা ব্যানার্জি না সাম্প্রদায়িক লড়াই লাগিয়ে নতুন করে বাংলার মানুষকে অন্য কিছু বলতে চান, এটাই ভাবনা আছে।
সন্দেশখালীতে যে কনস্টেবলকে মারা হয়েছিল, যিনি মেরেছেন তিনি কিন্তু একজন তৃণমূলের একজন শাসক দলের নেতা, তাদের নামে কিন্তু অভিযোগ উঠেছে। কি বলবেন?
না, তৃণমূল ছাড়া দুষ্কৃতি আছে নাকি? তৃণমূল দুষ্কৃতীদের আর দুষ্কৃতীরা তৃণমূলের, এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি এখন আছে। তা দুষ্কৃতীরা তো তৃণমূলেই থাকবে, অন্য দলে থাকবে না।
মমতা ব্যানার্জি বলছে একটা দুর্নীতি দেখিয়ে দেখা যে আমাদের রাজ্যে হয়েছে, যে আমরা করেছি দুর্নীতি।
চোরের মায়ের বড় গলা, বাংলার সব থেকে বড় চোর সে দুর্নীতি খুঁজে পাবে কি করে? সে তো এটা বলবেই, এটা নিয়ে কোনো বলার কিছু আছে?
মুকুল রায়
দাদা, শাসক দলরা বলছে যে কেন্দ্রীয় এজেন্সিগুলো বুট পকেটে থাকে, কি বলবেন?
কোর্ট কি করছে? কোর্ট তো আজকে যাদের অ্যারেস্ট করা হচ্ছে তারা এতদিন ধরে জেলের ভেতরে আছে, যদি এজেন্সিগুলো ভুল মানে অন্যায় করে থাকে, কোর্টও তাদের জেল থেকে বেল দিচ্ছে না কেন? তার মানে চোরেরা জেলেই থাকবে, এজেন্সিদের দোষ দিয়ে লাভ নেই, এজেন্সি এজেন্সির কাজ করবে।
সাংবাদিকদের মিডিল ফিঙ্গার দেখাচ্ছে মহুয়া মৈত্র, এই ব্যাপারে কি মন্তব্য করবেন? আগেও তো সাংবাদিকদের বিভিন্নভাবে অপমান
আমি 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 ওনার সম্বন্ধে বলবো না, আমি এতটা নিচে নামতে পারবো না যে ওনার সম্বন্ধে কিছু বলে। আমার একটা স্ট্যান্ডার্ড আছে, আমি এরকম কারোর বিরুদ্ধে বলতে পারবো সম্বন্ধে বলবো না যে একটা লিপস্টিকের জন্য ভারতবর্ষের মানে সিকিউরিটিকে বিক্রি করে দেয়, একটা লিপস্টিক একটা দামি ব্যাগ, তার সম্বন্ধে কিছু বলে আমি নিজেকে ছোট করবো না।
দাদা মুকুল রায় মুকুল রায় কৃষ্ণ কল্যাণীর পর পিএসসি চেয়ারম্যান পদে বিজেপি থেকে আসা সদ্য সুমন কাঞ্জিলালকে পিএসসি চেয়ারম্যান পদে রিক্রুট করা হয়েছে। যারা যাচ্ছে তারাই তাদের একটা পদ পাচ্ছে।
তারা এরা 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 তারা পদ পাচ্ছে, তারপর সব আপদ হচ্ছে। রাজীব ব্যানার্জি গিয়ে আপদ হয়েছে, আজকে মুকুল রায়কে ঘরে বসে থাকতে হয়েছে। প্রথম প্রথম পাবে, তারপর আপদ হবে। যারা যারা পয়সা দিতে পারবে তারা আবার পুরস্কৃত হবে, এবং ওই কে পদ পাচ্ছে এটা নিয়ে ভেবে লাভ নেই।
ওয়াশিং মেশিনে গেলে বলছি, তৃণমূল ওয়াশিং মেশিনে গেলে।
না না, আমরা আমি ওইসব কথাবার্তা বলতে চাইছি না।
দাদা, দমদমে একটা জলের সমস্যা রয়েছে, মানে সবথেকে বড় সমস্যা জলের কোনো, মানে বর্তমানে মানুষ ভুগছে।
দমদম নয়, পানিহাটি, খড়দা, দমদম সব জায়গাতেই জলের সমস্যা হয়েছে। কোটি কোটি টাকা খরচ করা হয়েছে, জল আসেনি। টাকাগুলো কার কার পকেটে গেছে, তার ভাগ সৌগতবাবুর পকেটে কতটা গেছে সেটা নিয়েই তদন্ত করতে হবে।
আপনি আগে তৃণমূলে ছিল, আজকে বিজেপি, আপনি তার সাথে আজকে পদযাত্রায় সাথ দিলেন, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, শীলভদ্রবাবু একসময় তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং তৃণমূল কংগ্রেসের স্বচ্ছ বিধায়কদের একজন। উনি পরে বুঝতে পেরেছিলেন যে এরকম স্বচ্ছতা নিয়ে চললে তৃণমূল কংগ্রেসে থাকা যাবে না। স্বাভাবিকভাবে উনি বেরিয়ে এসছেন, বিজেপির হয়ে কাজ করছেন। এইবার আমরা তাকে প্রার্থী করেছি, বিপুল ভোটে জিতিয়ে আমরা লোকসভা দেবো।
দম দমদমে মানুষকে কি প্রতিশ্রুতি দেবেন?
দমদমের মানুষকে এই প্রতিশ্রুতি দেবো, যা যা তৃণমূল করতে পারেনি আমরা সেটা করবো। আমাদের সাংসদ রবীন্দ্রনাথ ট্যান্ডনের সাথে কোমর দুলিয়ে নাচবে না। যাও গো, আমার প্রাণনাথ আসিতে পারে, কত প্রাণনাথ আসবে তো।
বালুরঘাট বালুরঘাট মিউনিসিপ্যালিটির চব্বিশ বালুরঘাট মিউনিসিপ্যালিটির চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের দেহ পাওয়া গেছে মালদা রেল লাইন।
দেখুন, রেল লাইনে ধরে দেহ পাওয়া গেছে। বাপি রুদ্র আমার বাড়ির কাছেই বাড়ি তার, আমি তাকে চিনি এবং গতবার তাকে কাউন্সিলের টিকিট দেওয়া হয় না, দেওয়া হয়নি তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে। আমি জানি না এটা খুন না আত্মহত্যা, তদন্ত হওয়া উচিত, অন্য কিছু হতে পারে। আমরা গত দুদিন ধরে শুনছিলাম তিনি নিখোঁজ, পরিবারের লোক খোঁজ করছিল, তাকে পাওয়া যাচ্ছিল না। ইদানিংকালে উনি তৃণমূল থেকেও কিছুটা সরে এসেছিলেন। তদন্ত হওয়া উচিত, তদন্ত হওয়ার আগে আমি কিছু বলবো না।